আচ্ছা, কি আছে রিভিউর জন্য?
মাউস।
আরে mouse, wireless mouse G three, more practical, দুই সাইডে প্র্যাকটিক্যাল। ও এমচোস আর এমসি হোস। যাই হোক, আজকে আমাদের কাছে একটা মাউস আছে, এটা হচ্ছে MCHOSE G three. যদিও এই মাউসটাকে আমি প্রথম দিকে এমসি হোস জি থ্রি বলতাম, বাট এটা MCHOSE G three. And এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর ভাইব গেমিং। খুব সম্ভবত এটা একটা ওয়্যারলেস বাজেট মাউস, যেটা কিনা আপনার ওয়্যারলেসের যে ডেইলি নিডস আছে প্লাস গেমিংয়ের যে নিডস আছে সেটাকে হয়তো ফিল আপ করতে পারবে। পঁচিশশো টাকায় এই মাউসটা ওয়্যারলেস মাউস হিসেবে কেমন সেটা নিয়ে কথাবার্তা হবে আজকের রিভিউতে। যদি এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে এবং দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে কথাবার্তা হবে আজকের রিভিউতে। রিভিউতে আছি আমি ফাহিম। অনেক বছর পরে মাউস রিভিউ করতেছি। It's been almost like eight months আমরা লাস্ট মাউস রিভিউ করছি। সো ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্ট্রো পরে। সো প্রথমে আনবক্সিং, মাউসটার ভিতরে কী কী আছে সেটা দেখে নিব। বাট এই মাউসটার দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে জি থ্রি, যেটা বলতে গেলে বেস ভ্যারিয়েন্ট, আর একটা হচ্ছে G three eight hundred M H, যেটার ব্যাটারি এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের। সো ওইটার দাম অ্যান্ড এটার দামের মধ্যে খুব একটা পার্থক্য নাই। জি থ্রি এর দাম হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা অ্যান্ড এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের যে ভার্সনটা রয়েছে সেটার দাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো অলমোস্ট দেড়শো টাকার একটা প্রাইস ডিফারেন্স রয়েছে। যাই হোক, স্পেক্স দেখে অনেক কথাবার্তা বলে ফেলেছি, কিন্তু আনবক্সিং করা যাক, বক্সের ভিতরে কী কী রয়েছে তা দেখে নেওয়া যাক। সো এটা একটা কালো কালারের বক্সে আসতেছে, যদি এটা তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে ব্লুইশ টাইপের পার্পল একটা ডিজাইন, অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে পিওর ব্ল্যাক। সো এই তিনটার মধ্যে পিওর ব্ল্যাকটা আমি দেখাচ্ছি, বাট প্রথমে হোয়াইটটা দেখা যাক। যদি মাউসের বাইরে যে বক্সটা রয়েছে সেটা দেখে বুঝতে পারছেন এটা একটা হোয়াইট ভ্যারিয়েন্টের মাউস। সো এটার আনবক্সিং বলতে গেলে এটার মধ্যে মাউসের কেবল রয়েছে, I mean charging কেবল, যেটা দিয়ে আপনি বেসিক্যালি চার্জ করবেন। মোটামুটি নন ব্রেডেড একটা অলমোস্ট দেড় মিটার লম্বা একটা কেবল দেওয়া আছে, যেটার কোয়ালিটি যথেষ্ট ভালো। অ্যান্ড কিছু ওয়ারেন্টি পেপারস, যেগুলো আসলে গুগল ট্রান্সলেট দিয়ে দেখতে হবে, কারণ পুরোটাই চাইনিজে লেখা। অ্যান্ড সর্বশেষ হচ্ছে মাউস ইটসেলফ। এটা যেটা আনবক্স করেছি এটা একটা হোয়াইট কালারের ভ্যারিয়েন্টের মাউস, যেটার এক সাইডে নিচে এমসিওজের লোগোটা দেওয়া। এটা আসলে পিওর হোয়াইট কালারের ডিজাইনও না, হোয়াইট আর ব্ল্যাক কালারের একটা মিক্সচার বলা যায়। I mean এটার মাঝখানে দুই বাটনের মাঝখানে যেই লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে পিয়ানো ব্ল্যাক টাইপের একটা ডিজাইন। অ্যান্ড এটার ডঙ্গলের লোকেশনটা ঠিক মাউসের নিচের দিকে, অ্যান্ড মোটামুটি ডঙ্গলটা সিকিউর থাকে, যদিও ম্যাগনেটিক না, বাট এটার যেই লিডটা রয়েছে সেটা যদি আটকানো থাকে খুব ইজিলি এই ডঙ্গলটা সেফ থাকবে মাউসের সাথে। অ্যান্ড নিচে হচ্ছে তিনটা মোড সুইচের অপশন, যেটা বুঝলাম এই মাউসের সাথে সর্বোচ্চ তিনটা ডিভাইস পেয়ার আপ করা যাবে। অ্যান্ড ওটা মাঝখানে রয়েছে সেন্সর, সেন্সর নিয়ে পরে কথা বলতেছি। অ্যান্ড এই সেন্সরের সাইডে রয়েছে অন অফ করার অপশন। অ্যান্ড এটার বটমে আর টপে হচ্ছে পিটিএফই ফিটস দেওয়া, যদি ফিটসের ব্যাপারে একটু পরে কথা বলছি। অ্যান্ড এটা ডিজাইন, এটা ডিজাইন ইয়েস, অ্যান্ড অন the first look এটা যদি কেউ ডিজাইন নিয়ে কথা বলে, এটা বলবে যে এটা pure rip off from the Logitech G three zero four. হ্যাঁ, এটা এক্স শেপের একটা mouse and Logitech G three zero ফোরেরই একটা সর্ট অফ ইন্সপায়ার্ড ভার্সন বলা যেতে পারে এটাকে। সো এটা টাইপ সি দ্বারা কানেক্ট হয় অ্যান্ড এটার যে ডিপিআই ইন্ডিকেটর বাটন সেটা হচ্ছে উপরের দিকে, scroll wheel and D P I switcher option, typical right and left click and forward and backward ক্লিকও দেওয়া রয়েছে। ওভারঅল এই মাউসটার হ্যান্ড শেপ ধরতে খারাপ লাগে না, I mean egg shape টাইপের ডিজাইন। ফার্স্ট ইমপ্রেশন হিসেবে যদি কথা বলতে হয় it's fine. I mean একটা মিডিয়াম সাইজ হাত আমার, সো মিডিয়াম সাইজ হাতের জন্য it's quite good. I mean আমি চাইলে পাম গ্রিপও করতে পারবো, ক্ল গ্রিপও করতে পারবো, কোনো অসুবিধাই নেই। বাট যাদের হাত একটু বড় তাদের হয়তো বা মোস্টলি ক্ল গ্রিপ এটাতে করা লাগতে পারে, পাম গ্রিপ যারা করেন তাদের জন্য হয়তো বা বিগার মাউস। অ্যান্ড এটা ডান সাইডের ফ্রন্টের দিকে এমচোজের ব্র্যান্ডিংটা করা। অ্যান্ড এটা যদি প্লাস্টিকের কোয়ালিটির কথা বলি যথেষ্ট ভালো, রিজিড, I mean কোনো র্যাটেলিং টাইপের সাউন্ড নাই, ইভেন দো এটা ওয়্যারলেস, সো ব্যাটারি থাকার কথা, ব্যাটারি র্যাটেলিং নাই। সো বলতে গেলে ব্যাটারি খুব সিকিউর একটা পজিশনে বসা। সো চব্বিশশো টাকায় এটার বিল্ড কোয়ালিটি সম্বন্ধে যদি বলি তাহলে এটা খুবই ভালো। তো যাই হোক, আনবক্সিং তো শেষ। এটার একটা similar eight hundred megahertz option রয়েছে, সেটাও দেখিয়ে নিই। সো এটা মূলত ব্ল্যাক ওয়ান, একদম পিওর ব্ল্যাক, যদিও মাঝখানে ওই একটু পিয়ানো ব্ল্যাকের একটা অ্যাকসেন্ট রয়েছে। বাট এক্ষেত্রে ভাইব গেমিং আমাদের কাছে জি থ্রি এর এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ভার্সনটা পাঠিয়েছে, যেটা ব্ল্যাক কালারের, এবং আরও একটা কালার রয়েছে, সো this blue colour. যদিও মোটামুটি মাউসের যেই অডিয়েন্স বা মাউসের যেই ধরনের ইউজার বেস রয়েছে তারা মোস্টলি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বাইরে খুব একটা দেখা যাচ্ছে অন্যান্য কালারে সুইচ করে না, বাট অনেকে হয়তো বা তাদের সেট আপের জন্য ফ্যান্সি মাউসগুলো খুঁজে থাকেন। অ্যান্ড এটা একটা খুবই সুন্দর কালার। অ্যান্ড এটারও এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের ভার্সনটাই আমাদের পাঠানো হয়েছে। সো জি থ্রি একদম বেস ভ্যারিয়েন্টটা, এটা হোয়াইট ভ্যারিয়েন্টের কাছে রয়েছে। অ্যান্ড এই বাকি দুটো যেটা ব্ল্যাক এবং ব্লুইশ টাইপের যে কালারটা, এই দুটা কালার মূলত আমাদের এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সেগমেন্টেই পাঠানো হয়েছে। অ্যান্ড যেহেতু প্রাইসের খুব একটা ডিফারেন্স নাই, জাস্ট ব্যাটারির মধ্যে ডিফারেন্স আছে, বাদ বাকি সেন্সার্স, বাটনস অ্যান্ড ওভারঅল যেই কম্পোনেন্টস এতে ইউজ করা হয়েছে বা build quality almost the same, just ব্যাটারির মধ্যে ভ্যারিয়েশন রয়েছে। এবার এই মাউসগুলোর বিস্তারিত স্পেসিফিকেশনের ব্যাপারে কথাবার্তা বলা যাক। MCHOSE G three এবং G three eight hundred H দুটো মডেলের স্পেকগুলো অলমোস্ট নাইনটি পার্সেন্ট সেম, যেটা আগে বলেছি। তবে কিছু কিছু জিনিস যেমন সুইচ, ব্যাটারি ক্যাপাসিটি এবং ওয়েটে উভয় মাউসে ব্যবহার করা হয়েছে একই রকম সেন্সর, যেমন P A W three three one one সেন্সরটি। মাউসগুলোর ডিপিআই ম্যাক্সিমাম বারো হাজার। সুইচ হিসাবে জি থ্রিতে ইউজ করা হয়েছে হুয়ানোয়ের সুইচ এবং G three eight hundred মিলিঅ্যাম্পিয়ারে use করা হয়েছে অমরনের সুইচ। উভয় সুইচের life span sixty million. Scroll wheel হিসাবে ইউজ করা হয়েছে T T C silver wheel. Polling rate both wired এবং ওয়্যারলেসে ওয়ান কে পর্যন্ত সাপোর্ট করে, যেটা নিয়ে আমরা পারফরমেন্স সেকশনে কথা বলবো। সো এই মাউসগুলো থাউজেন্ড হার্জের মাউস, তবে এই মাউসের পোলিং রেট এবং সেন্সরের ব্যাপারে বিস্তারিত কথাবার্তা আমরা পারফরমেন্স সেকশনে বলবো। মাউসগুলোর ওয়েট নিয়ে কথা বললে MCHOSE G three এর ওয়েট অ্যারাউন্ড চৌষট্টি গ্রামের আশেপাশে, MCHOSE G three eight hundred মিলিঅ্যাম্পিয়ারের weight around আটষট্টি গ্রামের আশেপাশে। যদিও MCHOSE G থ্রিতে এইট হান্ড্রেড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, which is a bigger battery than regular MCHOSE G three. কানেক্টিভিটির ক্ষেত্রে আগে বলেছি এই মাউসটি ট্রাইমোড কানেক্টিভিটি এর সাপোর্ট করে থাকে, অর্থাৎ two point four gigahertz dongle, Bluetooth এবং ওয়্যার্ড এই তিনভাবেই এই মাউসটিকে ব্যবহার করা সম্ভব। এক্ষেত্রে কানেকশনের ক্ষেত্রে কোনো তেমন ঝামেলা নাই, just plug and play. Two point four gigahertz ডঙ্গলটা just নিয়ে আপনি এনি পিসিতে অ্যাড করলে এটা ইজিলি কানেকশন পেয়ে যাবে। এবার সেন্সরের ব্যাপারে কথা বলা যাক। যদিও সেন্সরের ব্যাপারে একটু আগে বলেছি, এতে ইউজ করা হয়েছে পিক্সআর্টের P A W three three one one sensor. এই সেন্সরটা যথেষ্ট আগের, কিন্তু বর্তমানে বেশিরভাগ বাজেট সেগমেন্টের, I mean যেসব মাউসের দাম প্রায় চব্বিশশো পঁচিশশো টাকার আশেপাশে, সেসব মাউসে এই ধরনের সেন্সরটা ইউজ করা হচ্ছে। সেন্সরটির tracing speed three hundred I P S, acceleration thirty five G, সেন্সরটি max twelve hundred C P I support করে। সেন্সরটির প্যাকেজ টাইপ এইট পিডিআইপি এবং এটির লাইট সোর্স ইনফ্রারেড। এবার মূলত এর পারফরমেন্সের ব্যাপারে একটু ডিটেল কথাবার্তা বলা যাক। মাউসটির ডিপিআই চব্বিশশো থেকে বত্রিশশোর মধ্যে রেখে ভ্যালোরেন্টে ডেথ ম্যাচ খেলা হয়েছিল, মোটামুটি ভালোভাবেই খেলা যাচ্ছিল। ক্ল গ্রিপার গেমাররা মাউসটিতে কমফোর্টেবলভাবে খেলতে পারবেন, তবে প্রিভিয়াসলি পাম গ্রিপ অথবা আর্গোনমিক মাউস ইউজারদের শুরুতে একটু বেগ পেতে হতে পারে মাউসটিতে গ্রিপ করতে। মাউসটির এক্সপেরিয়েন্স দুটো মাউসেই ভালো ছিল, তবে G three eight hundred M H এর যেহেতু ওমরন সুইচ ছিল, সো সেটাতে ক্লিকিনেসটা ভালো ছিল। তবে স্পিন আউট ইস্যু বা ফ্লিকার ইস্যুটা গেম প্লে টাইমে খুব একটা বেশি নোটিসেবল ছিল না। মাঝে মধ্যে দেখা যাচ্ছিল অ্যাভারেজ স্পিডে খেললে ঠিকঠাক, বাট রাফলি খেলতে গেলে জিনিসটা অনেকের চোখে দেখা দিতে পারে। বাজেট মাউস সেন্সর হিসাবে এই ইস্যুটা খুবই নর্মাল বলতে হয়, বাট কিছু ক্ষেত্রে জিনিসটা অ্যানয়িং হতে পারে। তবে ভালো লাগবে এর ওয়েটের ব্যাপারটা, লাইট ওয়েট হওয়াতে লং ইউসেজে তেমন কোনো প্যারা হচ্ছিল না, গেমে এই জিনিসটা অনেক ম্যাটার করে থাকে। অ্যান্ড এর বাইরে যদি এটার ওয়েট ডিস্ট্রিবিউশনের সম্বন্ধে কথা বলতে হয় তাহলে এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ার, যেটা কিনা আটষট্টি গ্রাম, এরপরেও দেখা যাচ্ছে এটার ওয়েট ডিস্ট্রিবিউশন যথেষ্ট ভালো। যাই হোক, এই আটষট্টি গ্রাম ওয়েটের জন্য এই মাউসটা লং টাইম ইউসেজে তেমন কোনো ইস্যুস ফেস হয়নি, বাট যারা আর্গোনমিক মাউস ইউজ করছেন তাদের জন্য হয়তো বা এই শেপটা একটু উইয়ার্ড লাগতে পারে ইউজ টু হওয়া পর্যন্ত, বাট ইউজ টু হয়ে গেলে এই মাউসটা গুড টু গো। এর বাইরে আপনি গেমিং এর বাইরে ডে টু ডে ইউসেজ বলেন বা ক্যাজুয়াল গেমিং এর কথা বলেন, এটা ইজিলি পারফর্ম করবে অ্যাজ এক্সপেক্টেড, তেমন কোনো ইস্যুস দিবে না। বাট কম্পিটিটিভ স্পোর্টসের ক্ষেত্রে যে ফ্লিকার ইস্যুটা, সেটা কিছু কিছু ক্ষেত্রে আমরা নোটিস করেছি। যাই হোক, এবার এটার পোলিং রেট নিয়ে কথাবার্তা বলা যাক। যেহেতু এটা একটা ওয়ান কিলো হার্জের পোলিং রেটওয়ালা মাউস, সো এতে আপনি সর্বোচ্চ ওয়ান কিলো হার্জ পোলিং রেটের অপশনটা পাচ্ছেন। তবে আমাদের টেস্টে এটার যে পোলিং রেট সেটা নয়শো তিরিশ থেকে নয়শো ষাটের মধ্যে ঘোরাফেরা করছিল। সোফার এই মাউসটা আমাদের স্টুডিওতে অলমোস্ট তিন সপ্তাহ বেশি হবে অনেকেই ইউজ করেছে, স্পেশালি এই ব্ল্যাক ভ্যারিয়েন্টটা আমরা মোটামুটি ডে টু ডেতে ইভেন গেম প্লেতেও ইউজ করেছি। সোফার এই মাউসে তেমন কোনো ডাবল ক্লিক ইস্যু বা ক্লিক মিসিং ইস্যু বা ট্র্যাকিংয়ে তেমন কোনো হিউজ ইস্যু আমরা ফেস করি নাই। মোটামুটি ইজিলি বা বলতে গেলে ফ্ললেসলি এই মাউসটা সাপোর্ট দিয়ে যাচ্ছিল ওভার the week. Also আমরা এই মাউসের ক্লিক টেস্ট করেছি কন্টিনিউয়াসলি, প্রায় দুইশো ক্লিক্সের মতো আমরা ক্লিক প্রেস করেছি এতে। যদিও এই ক্লিক টেস্টটা আসলে হিউম্যান হ্যান্ডে করা, কোনো মেশিনে না। অ্যান্ড এই ক্লিক টেস্টে প্রত্যেকটা ক্লিক এক সেকেন্ডেরও কম সময় ছিল অ্যান্ড দুইশো ক্লিক একদম পারফেক্টলি এটা রেজিস্টার করতে পেরেছে, তেমন কোনো হিটার মিসের ইস্যু আমরা এতে দেখতে পাইনি। এবার আসা যাক এর ব্যাটারি আউটপুটের কথাবার্তা। পাঁচশো মিলি অ্যাম্পিয়ার অথবা আটশো মিলি অ্যাম্পিয়ার, I mean যেটাই নেন না কেন সেই দুটাতেই আসলে খুবই ভালো মানের ব্যাটারি ব্যাকআপ পাবেন। কারণ আসলে এই মাউসগুলোতে তেমন কোনো আরজিবি বা এক্সটার্নাল কোনো এমন কিছু নেই যার জন্য ব্যাটারি আলাদাভাবে খুব বেশিলি বা হেভিলি ড্রেন করবে। ওভারঅল বলতে গেলে আমরা ইনিশিয়ালি আটশো মিলি অ্যাম্পিয়ারের যে মাউসটা রয়েছে, গেম টেম খেলা বা ডে টু ডে কাজকর্ম করা, স্টিল এই মাউসটাতে এখনও ব্যাটারি ব্যাকআপ রয়েছে। মোর দ্যান থ্রি উইক্সের একটা ব্যাটারি ব্যাকআপ আমরা পেতে যাচ্ছি। অ্যান্ড এই থ্রি উইক্সের ব্যাটারি ব্যাকআপ ডিপেন্ডস অন ছয় থেকে দশ ঘন্টা ইউসেজের উপরে। আমাদের স্টুডিওতে এই মাউসটা অ্যাটলিস্ট কম বেশি করে হলেও ছয় থেকে আট ঘন্টা ইউজ হয়েছে। মোস্ট অফ the কেসে যদিও মাউসটা আইডলি পড়ে থাকে, বাট মোটামুটি ছয় থেকে আট ঘন্টা আমরা এই মাউসটা ইউজ করেছি। অ্যান্ড স্টিল এই মাউসটাতে এখনও ব্যাটারি ব্যাকআপ রয়ে গেছে, চার্জ দেওয়ার তেমন কোনো প্রয়োজন পড়ে নাই। বাট স্টিল আমাদের যে ক্যালকুলেশন সেই হিসাবে বলতে গেলে যে পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের বেস ভ্যারিয়েন্টটা রয়েছে সেটার battery backup at least fifteen ডেজের আশেপাশে যাবে। অ্যান্ড যেটা আটশো মিলি অ্যাম্পিয়ারের যে ব্যাটারি ব্যাকআপ সেটা অ্যাটলিস্ট ধরে নেওয়া হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন যেতে পারে, ডিপেন্ডিং অন ইউসেজ আর কি। সো যারা লঙ্গার ব্যাটারি ব্যাকআপ চান, স্পেশালি একবার মাউসে চার্জ দিয়ে ভুলে যেতে চান যে আমি কবে চার্জ করেছি, তাদের জন্য হয়তো বা এটা একটা ভালো অপশন হতে পারে। এই মাউসগুলো সফটওয়্যারগুলো মোস্টলি জেনেরিক অ্যান্ড তেমন একটা ডিটেল বা ডাটা প্রডিউস করতে পারে না বা ডাটা দেখাতে পারে না। এই মাউসটার ব্যাটারি ব্যাকআপ দেখার বা অ্যাকচুয়াল পার্সেন্টেজ জানার তেমন কোনো ওয়ে নাই। সো যেহেতু সফটওয়্যার নিয়ে কথাবার্তা চলে এসেছে, সফটওয়্যার নিয়ে আরও কিছু কথাবার্তা বলা যাক এবার। এই মাউসটার সফটওয়্যার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। অ্যাজ এ চাইনিজ মাউস সফটওয়্যারটা টিপিক্যাল চাইনিজ সফটওয়্যারগুলোর মতোই, আহামরি তেমন কিছুই নাই, যেটা কিনা আগেই বলছিলাম। বেসিক ফিচার্স যেমন D P I level adjusting, polling rate selection, button কাস্টমাইজেশনের মতো ফিচারগুলো ইজিলি পেয়ে যাবেন। তবে এই সফটওয়্যার ডাউনলোডের প্রসেসটা আসলে খুবই বড় একটা হ্যাসেল, কারণ এটা খুব সম্ভবত কোনো একটা চাইনিজ সার্ভারে হোস্ট করা, যেটার অ্যাক্সেস বা প্রপার রাউটিং আমাদের কাছে নাই। তো আমরা যখন এই মাউসটা সফটওয়্যার ডাউনলোড করতে যাই তখন দেখা যাচ্ছে এই লিঙ্ক থেকে সেই লিঙ্কে রাউট হইতেই থাকে, একটা সার্টেন টাইম পরে অনেকক্ষণ পরে গিয়ে এটা ডাউনলোড হয়। এছাড়া এই মাউসগুলোর প্রাইমারি এবং সেকেন্ডারি বাটন হিসাবে দুই ধরনের ভ্যারিয়েন্টে দুই ধরনের বাটনস ইউজ করা হয়েছে। যেমন G three base variant, I mean পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের যে ভ্যারিয়েন্টটা রয়েছে সেটাতে হুয়ানোর সুইচ ইউজ করা হয়েছে, যেটা মোটামুটি ক্লিকি একটা ফিডব্যাক দিতে পেরেছে, একটা ক্রিস্প টাইপের একটা ওভারঅল ফিডব্যাক ছিল এভরি ক্লিকে। লেফট এবং রাইট বাটনের যে সাইড বাটনস রয়েছে সেটা একটু মাসি টাইপের ফিল হয়, বাট ওভারঅল একটা ক্লিকি এক্সপিরিয়েন্স ছিল এতে। অ্যান্ড এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের যে ভার্সনটা রয়েছে সেটাতে মূলত ইউজ করা হয়েছে অমরনের সুইচ। হুয়ানোর তুলনায় অমরনের সুইচ একটু ওয়েল নোন, তবে এক্ষেত্রে ক্লিকিনেসের যে ফিডব্যাকটা সেটা অলমোস্ট সেম ছিল এবং এর সাউন্ডেও খুব একটা হিউজ ডিফারেন্স ছিল না। But yes, eight hundred milli অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও সেম সাইড বাটনগুলো একটু মাসি টাইপের ফিল হয়, এটা একটু টাইটার হলে বেটার হতো। প্রাইমারি এবং সেকেন্ডারি বাটন সেটা ওমরন হোক বা হুয়ানো হোক, এই দুটা বাটনে কিছুটা প্রি ট্রাভেল রয়েছে, বাট প্রি ট্রাভেল যদিও অত মনে হয় নাই। ওভারঅল যারা ক্ল গ্রিপ করবেন তাদের কাছে এই প্রি ট্রাভেলটা খুব একটা ফিল হবে না। ওভারঅল স্ক্রল হুইলটা যথেষ্ট স্মুথ ছিল, এই দামে মোটামুটি ভালো একটা স্ক্রল হুইলই এতে দেওয়া হয়েছে। অ্যান্ড স্ক্রল হুইলের ফিডব্যাকটাও যথেষ্ট ভালো ছিল, তেমন একটা নয়েজি টাইপের স্ক্রল হুইল না যে একটা সাউন্ড করে ওরকম সাউন্ডিং টাইপের না, মোটামুটি সাইলেন্ট স্ক্রল হুইল দেওয়া হয়েছে এতে। বাট ওভারঅল যদি এর বাটন ক্লিকিনেস বা আপনি স্ক্রল হুইলের যে ফিডব্যাকটার কথা বলতে চান, এই প্রাইস রেঞ্জে, I mean পঁচিশশো টাকার প্রাইস রেঞ্জে যথেষ্ট ভালো ছিল। এবার এই মাউসটার ক্লিকিনেসের সাউন্ডটা আসলে শুনতে কেমন সেটা শুনে নেওয়া যাক। প্রথমে বেস ভ্যারিয়েন্টটা।
এবার এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ার। ভিডিওর এই পর্যায়ে এই প্রাইস রেঞ্জের আশেপাশে আর কি কি মাউস রয়েছে, I mean চব্বিশশো টাকা থেকে শুরু করে ছাব্বিশশো টাকা এবং এর আশেপাশে কি কি মাউস অপশন রয়েছে সেটা দেখে নেওয়া যাক। Attack Shark X two Pro with charging dock tri mode gaming mouse, যেটার দাম দুই হাজার দুইশো টাকা। Marvo Nero sixty tri mode wireless gaming mouse, যেটার দাম পঁচিশশো টাকা। Attack Shark R one tri mode wireless gaming mouse, যেটার দাম আঠাশশো টাকা। Lingbao M six wireless tri mode wireless gaming mouse with charging dock, যেটার দাম তিন হাজার টাকা। এর বাইরেও আরও অনেকগুলো অপশন আছে অ্যান্ড এই আরও অপশন নিয়ে হয়তোবা নেক্সট কোনো ভিডিওতে কথাবার্তা বলা হবে। যাই হোক, এই মাউসটা যখন আমরা রিভিউ করছিলাম, এই মাউসটার একটা জি থ্রি প্রো ভার্সনও চলে এসেছে রিসেন্টলি, যেটার দাম চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। জি থ্রি প্রোতে আরও কিছু এক্সটেন্ডেড ফিচার্স রয়েছে, সেই ব্যাপারে হয়তোবা অন্য কোনো ভিডিওতে কথাবার্তা বলা হবে। মাউস নিয়ে অলমোস্ট আলোচনা শেষের দিকে, বাট এই মাউসগুলো আসলে কাদের জন্য, কারা নিতে পারেন কারা নিতে পারেন না এবং এই মাউসটার ভালো এবং খারাপ দিক নিয়ে কথাবার্তা বলা যাক। প্রথমে ভালো দিক, এই মাউসটা যথেষ্ট ডিসেন্ট মানের একটা সেন্সর দেওয়া রয়েছে, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এতে যে সুইচ ইউজ করা হয়েছে সেই সুইচের মান কোয়ালিটি যথেষ্ট ভালোই বলা যায়। যদিও লজিটেকের রিপ অফ, তারপরেও এই মাউসটার ওভারঅল বিল্ড এবং আউটলুক যথেষ্ট ইমপ্রেসিভ ফর the price. আরেকটা লাস্ট ভালো সাইড হচ্ছে এই মাউসটার এইট হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের মতো বিগার ব্যাটারি অপশন রয়েছে, যেটা কিনা আপনাকে লঙ্গার টাইম ব্যাটারি সাপোর্ট দিতে পারবে। এটার খারাপ দিক যদি বলতে হয় তাহলে এটার সফটওয়্যার সাপোর্ট নিয়ে আসলে মেনশন করতে হয়। মূলত চাইনিজ কোম্পানিগুলো হার্ডওয়্যারের দিক থেকে আপনাকে টপ নচ কোয়ালিটির হার্ডওয়্যার দিলেও সফটওয়্যারের এক্সপেরিয়েন্সটা তেমন একটা ভালো দিতে পারে না, বাট চব্বিশশো টাকায় খুব একটা এক্সপেক্ট করাও যায় না। তবে সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা যদি বেটার হতো সেক্ষেত্রে ভালো হতো। আরেকটা ডাউনসাইড হচ্ছে সেন্সর, পিক্সআর্টের P A W three three one one এই সেন্সরটা একটা মিড রেঞ্জের সেন্সর, সেন্সরটা হয়তো বা আরেকটু বেটার হতে পারতো। এই প্রাইস রেঞ্জের আশেপাশে কিছু মাউস রয়েছে যেগুলোতে একটু বেটার সেন্সর দেওয়া রয়েছে, যাতে করে বেটার অ্যাকুরেসিটা এনশিওর করা যায়। এবং আমরা আমাদের টেস্টিংয়ে এই মাউসটা সেন্সরের জন্যই আসলে মূলত ফ্লিকার ইস্যুটা পেয়েছি। সো মিড রেঞ্জের সেন্সর হিসেবে এইটা একটা কনস বলা চলে। এবার বলা যাক এই মাউসটা কাদের জন্য, যারা মূলত ক্ল গ্রিপ করেন বা ফিঙ্গার টিপ গ্রিপ করেন তাদের জন্য হয়তো বা এটা ভালো হতে পারে, বাট যারা একদম আর্গোনমিক লেভেলের মাউস ইউজ করেন তাদের জন্য হয়তো বা এই মাউসটা খুব একটা পারফেক্ট ফিট হবে না। অলসো একটু বিগার হ্যান্ড হয়ে গেলে সেই ক্ষেত্রে এই মাউসটা ধরতে বা ইউজ টু হতে আনকমফোর্টেবল হলেও হতে পারে। সো এটার গ্রিপ স্টাইল কেমন হবে সেটা নিয়ে হয়তো বা এতক্ষণে একটা রাফ আইডিয়া পেয়ে গেছেন। সো ওভারঅল বলতে গেলে যারা একটা ওয়্যারলেস গেমিং মাউস খুঁজছেন এবং একটা এক্স শেপ বা লজিটেক জি থ্রি জিরো ফোর এর একটা ইন্সপায়ার্ড ভার্সন খুঁজছেন কম দামের মধ্যে, তাদের জন্য হতে পারে এই মাউসটা একটা ভালো অপশন। হোপিং that এই মাউসটার যে প্রো ভার্সনটা রয়েছে সেটা আরেকটু বেটার হবে, যদিও সেটার জন্য আপনাকে প্রায় এক হাজার টাকা আরও এক্সট্রা পে করতে হবে। পঁয়ত্রিশশো টাকার যে রেঞ্জটা রয়েছে মাউস মার্কেটের জন্য ওইটা আসলে ভালোই কম্পিটিটিভ। সেটা নিয়ে হয়তো বা অন্য কোনো ভিডিওতে কথাবার্তা হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।